এবার হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প রাশিয়া এবং জাতিসংঘের ঘোষণায় কপাল খুলে গেল শেখ হাসিনার। ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস এবং মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য। আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নিব।
ডাকসু নেত্রী, শিবির নেত্রী রাফিয়া যে ধরনের আচরণ করেছে সেটা অত্যন্ত লজ্জাজনক, মানবতা বিরোধী। আমি মনে করি তার রাষ্ট্রের কাজে বাধা দেওয়া মানে রাষ্ট্রবিরোধী কাজ করেছে। নিজের দেশের প্রশাসনকে সম্মান করো, তাইলে অন্য দেশের মানুষও অন্য দেশও আমার দেশের প্রশাসনকে, ডিফেন্সকে সম্মান করবে, ভয় করবে। গতকালকে ধানমন্ডি 32 নম্বর বাড়িটি ভাঙচুর নিয়ে ডিসি মাসুদ আলম পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তাকে যেভাবে লাঞ্ছিত করা হলো, আমাদের দেশের প্রশাসনকে আমাদের ছাত্ররা খুবই লজ্জিত পেলাম।
মানে হাসিনাকে বাঁচাতে আসছে না এমনটাই আমরা বলতে পারি যে স্টেটমেন্টের যে ভাষা। তো শেখ হাসিনার এই আদেশের পরে, এই রায়ের পরে আসলে ভারতের অবস্থানে, দিল্লির অবস্থানে আমরা কিছুটা পরিবর্তনের আভাস দেখছি। এবং আমি যদি আপনাদেরকে বলি যে ভারতের স্টেটমেন্টে বলা হচ্ছে, India has noted the verdict announced by the International Crimes Tribunal of Bangladesh concerning former Prime Minister Sheikh Hasina. এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টের বাংলাটা করার আগে আমি আপনাদেরকে স্টেটমেন্টটাকে আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আমাদের কয়েকজন ডিপ্লোম্যাটের সঙ্গে কথা বলেছি বা অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলেছি। এবং
দোসর AwamiLeague তো রাজাকার না, AwamiLeague তো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তাদের দোসর হলো গর্ব করার বিষয় আছে, কিন্তু রাজাকারদের দোসর হলে, পাকিস্তানিদের দোসর হলে গর্ব করার বিষয় নেই। এটাই হচ্ছে AwamiLeague এবং রাজাকারদের মধ্যে পার্থক্য। কথা বুঝতে পেরেছেন? এই টোকাইগুলো এখন কোনো জায়গায় তারা সুযোগ পাচ্ছে না, কোনো রাজনৈতিক দল তাদেরকে 2 টাকার গুরুত্ব দিচ্ছে না। তারা যে মাকাল ফল বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল বুঝে গিয়েছে। তারা দেখতে পরিপাটি, উপরে অনেক সুন্দর মনে হচ্ছে, ভিতরে অনেক সুন্দর হবে উপরের মতো, কিন্তু যখন মাকাল ফল এভাবে ফাটান তখন ভিতরে কুৎসিত কালো। এদেরও সেম অবস্থা। এখন তাদের ফাটানো হয়েছে মাকাল ফলের মতো, এখন দেখতে তারা কুৎসিত, তাদের আচার ব্যবহার ঠিক নেই। তারা নিজেদেরকে বলে ঢাকা ভার্সিটি স্টুডেন্ট, কিন্তু নামে ঢাকা ভার্সিটি স্টুডেন্ট, কিন্তু ভিতরগত আচার আচরণ, কাদের সাথে কিভাবে কথা বলতো, রাজনৈতিক শিষ্টাচার কিছুই তাদের মধ্যে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য। আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নিব। ধন্যবাদ। আজকে আরেকটা ঐতিহাসিক রায় হয়েছে। আমরা জানি যে আমরা দীর্ঘদিন সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম, এটা আমাদের ভোটের নিশ্চয়তা দিয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আমরা বেশ কয়েকটা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখেছিলাম এবং সবসময় দেখতাম ক্ষমতাসীন দল পরাজিত হতো এবং এটা আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হতো বাংলাদেশের ক্ষমতাসীন দলগুলো যে ব্যর্থতা থাকে সেটার প্রেক্ষিতে। তো আমরা খুবই আনফর্চুনেটলি আমাদের একজন সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে রায় দিয়ে এটাকে অবৈধ ঘোষণা করা হয় এবং তারপরে এটা সুযোগ নিয়ে তৎকালীন AwamiLeague সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটা বাতিল করে। তো প্রথমে পঞ্চদশ সংশোধনীটা অবৈধ ঘোষিত হয়েছে, আপনারা জানেন মাস দুয়েক আগে একটা রায়। আর আজকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব উনি যেভাবে অত্যন্ত প্রশ্নবিদ্ধভাবে যে রায় দিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার অবৈধ, সেই রায়টা বাতিল হয়েছে। তো রাইট অ্যাট this moment তত্ত্বাবধায়ক সরকার পুনরুজ্জীবিত হয়েছে আমরা বলতে পারি, কিন্তু এটা কার্যকর হবে আগামী সংসদ নির্বাচনের পরে, কারণ এখন সংসদ ভেঙে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার হয়, এখন সংসদের অস্তিত্বই নাই এবং আমাদের উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক আগামীতে যে সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এই উইকে করে ফেলবো। ধরেন আজকে কি বার, বৃহস্পতিবার, তো ধরেন আগামী 3-4 কার্য দিবসের মধ্যে হয়ে যাবে। আমরা মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত AwamiLeague নেত্রী SheikhHasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিচ্ছি এবং এর পাশাপাশি ওনাদের প্রত্যর্পণ করার জন্য, যেহেতু ওনারা এখন কনভিক্টেড, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে, সেই জন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি। একই সাথে সাথে এই কনভিক্টেড ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নিব।
মাওলা আলী বলেছিলেন, আল্লাহ মানুষ তৈরি করেছে ভালোবাসার জন্য আর বস্তুকে তৈরি করেছে ব্যবহারের জন্য। কিন্তু এখন বর্তমান সমাজে মানুষ বস্তুকে ভালোবাসছে এবং মানুষকে করছে ব্যবহার। মানুষের তৈরি বস্তু টাকাকে আমরা ভালোবাসে যাচ্ছি আর আল্লাহর তৈরি মানুষকে আমরা ব্যবহার করছি। এই 5 আগস্ট এবং 5 আগস্টের আগের সময়গুলোতে এই টোকাই সমন্বয়করা, এই লুঙ্গির তলে থাকা শিবির এবং BNP এবং সিআইএ এবং আইএসআই মিলে বাংলাদেশের মানুষকে ব্যবহার করেছে। ব্যবহার করে বাংলাদেশের জঙ্গি হামলা চালিয়ে SheikhHasina সরকারের পতন করেছে। আল্লাহর তৈরি মানুষকে আমরা ব্যবহার করে এখন ক্ষমতায় বসে মানুষের তৈরি বস্তুকে ভালোবাসছি, এই টাকাকে। এই টাকার কারণে, এই টাকার লোভে SheikhHasina সরকারের পতন ঘটিয়েছে। কি লাভ হয়েছে? বাংলাদেশটা ধ্বংস হয়েছে। বাংলাদেশ আগে অর্থনীতিতে যে অবস্থায় ছিল তার থেকে পিছিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা সেক্টর বাংলাদেশ এখন ধ্বংসের পথে, একমাত্র এই টাকাকে ভালোবাসার কারণে। সেনাবাহিনী এই টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল, সমন্বয়করা টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল এবং বাংলাদেশের যত সুশীল সমাজের কথা বলেন তারাও সকলে টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল। বিক্রি হয়ে বাংলাদেশের মানুষকে ব্রেনওয়াশ করে তাদেরকে আমরা ব্যবহার করেছি SheikhHasina সরকারের পতনের পিছনে।
এটা হওয়ার কথা ছিল না। কিন্তু এই টোকাই সমন্বয়কগুলোর আছে কি অবস্থা? এই টোকাই সমন্বয়কগুলা একটা রাজনৈতিক দল গঠন করে NCP, তাদের কি অবস্থা? তারা এই 15 মাসে কি এমন বাংলাদেশের জন্য করেছে বা তাদের অ্যাচিভমেন্ট কি? তাদের কোনো অ্যাচিভমেন্ট নাই, তারা বাংলাদেশের জন্য কিছু করে নাই, বরং তারা চাপাবাজি করে করে, গালবাজি করে করে বাংলাদেশের থেকে বাংলাদেশের টাকা লোপাট করে, কমিশন বাণিজ্য করে, ধান্দাবাজি করে ওই টাকা বিদেশে পাচার করেছে। তাদের সর্বশেষ একটি ট্রাম্প কার্ড ছিল, শেখ হাসিনার বিচার করতে হবে, শেখ হাসিনার ফাঁসি দিতে হবে, সেটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দিয়ে ফেলেছে। তাদের আর কোনো ট্রাম্প কার্ড নেই। আপনার যখন সর্বশক্তি থাকবে, সেটা যখন আপনি প্রয়োগ করে ফেলবেন, তখন আর আপনার প্রয়োগ করার কিছুই থাকে না। সেটাই এখন এই NCP র হয়েছে। তারা সর্বশক্তি প্রয়োগ করে ফেলেছে, যেটাই তাদের ট্রাম্প কার্ড ছিল সেটাও হয়ে গিয়েছে, তারা এখন ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে। 17 নভেম্বরের পরে তাদের কোনো বক্তব্য দেখেছেন? এই টোকাই মলম হাসনাত, এই সার্জিস আলম, এই পেটলা নাহিদ, এই ডারবি নাসির, এই ডিম আক্তার, এদের কোনো বক্তব্য আছে? কোনো বক্তব্য নেই। তারা এখন পাগল হয়ে গিয়েছে, তারা এখন পাগল হয়ে ছুটাছুটি করতেছে। কিসের জন্য? আগামীতে নির্বাচন হলে একটা আসনের জন্য। তারা ভালো করেই জানে তাদের যে জনপ্রিয়তা এখন একদম 0% নেমে এসেছে, তারা বাংলাদেশে নির্বাচন হলে কোনো জায়গায় একটা আসন পাবে না। গতকাল একটি টকশোতে দেখলাম NCP র একটা টোকাই জাতীয় পার্টির সদস্য সচিব পাটোয়ারি সাহেবের সাথে বেয়াদবি করছে। আমার বড় দুঃখ এগুলো দেখে। এ পাটোয়ারি সাহেব একটা আসনে যতগুলো ভোট পাবে, এই NCP র সকল টোকাই বাংলাদেশে 300 আসনে দাঁড়ালেও অতগুলো ভোট পাবে না, সমমানের হবে না শুধু পাটোয়ারি সাহেবের ভোটের। আর তারা ফাঁকাবাজি করে, ফাফরবাজি করে পাটোয়ারি সাহেবের সাথে জাতীয় পার্টি। তারা বলে পাটোয়ারি সাহেব নাকি AwamiLeague এর দোসর। আরে বেটা, সে AwamiLeague এর দোসর হলে তোরা কাদের দোসর? তোরা তো রাজাকারদের দোসর। AwamiLeague তো রাজাকার না, AwamiLeague তো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তাদের দোসর হলো গর্ব করার বিষয় আছে, কিন্তু রাজাকারদের দোসর হলে, পাকিস্তানিদের দোসর হলে গর্ব করার বিষয় নেই। এটাই হচ্ছে AwamiLeague এবং রাজাকারদের মধ্যে পার্থক্য। কথা বুঝতে পেরেছেন? এই টোকাইগুলো এখন কোনো জায়গায় তারা সুযোগ পাচ্ছে না, কোনো রাজনৈতিক দল তাদেরকে 2 টাকা গুরুত্ব দিচ্ছে না। তারা যে মাকাল ফল বাংলাদেশের জনগণও বুঝে গিয়েছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল বুঝে গিয়েছে। তারা দেখতে পরিপাটি, উপরে অনেক সুন্দর মনে হচ্ছে, ভিতরে অনেক সুন্দর হবে উপরের মতো, কিন্তু যখন মাকাল ফল এভাবে ফাটান তখন ভিতরে কুৎসিত কালো। এদেরও সেম অবস্থা। এখন তাদের ফাটানো হয়েছে মাকাল ফলের মতো, এখন দেখতে তারা কুৎসিত, তাদের আচার ব্যবহার ঠিক নেই। তারা নিজেদেরকে বলে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু নামে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু ভিতরগত আচার আচরণ, কাদের সাথে কিভাবে কথা বলতো, রাজনৈতিক শিষ্টাচার কিছুই তাদের মধ্যে নাই। তাদের মধ্যে এমন ভঙ্গিমা, অহংকার চলে এসেছে, তারা সকল জানতা, তারা সকল রাজনীতিবিদের থেকে অনেক ভালো বোঝে। তারা অন্য রাজনীতিবিদদেরকে মনে করে সেকেলে, তারা পূরণ হয়ে গিয়েছে, আমরা নতুন রাজনীতিবিদ, আমরা বাংলাদেশে অনেক কিছু জানি, নতুন তথ্য দিব রাজনীতি সম্পর্কে, আমাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, কেউ আমাদের সম্পর্কে কোনো কথা বলতে পারবে না। এটা তাদের মধ্যে অহংকার ঢুকে গিয়েছে। কিন্তু একটা কথা আছে, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকারীকে আল্লাহ পছন্দ করে না এবং সাধারণ মানুষও পছন্দ করে না, সেটাই তাদের সাথে হয়েছে। কিন্তু তারা ওই যে প্রথম ভিডিও শুরুতে বললাম, মানুষের তৈরি বস্তুকে ভালোবেসেছে, সে কারণে আল্লাহ তাদের অধপতনের দিকে ঠেলে দিয়েছে। আল্লাহও চেয়েছে যে তাদের এরকম অধপতন হোক, দেখি দুনিয়া টাকাকে তারা ভালোবেসে কতটুকু আগাতে পারে। তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে ফেলেছে, ওই টাকা বিদেশে পাচার করে দিয়েছে। তারা জানে দেশের যে পরিস্থিতি, আমরা যে কোনো মুহূর্তে বিদেশে পালিয়ে যেতে হতে পারে পুরা ফ্যামিলি সহ। সে কারণে বিদেশে তারা ফ্ল্যাট কিনছে, বিদেশে হোটেল দিচ্ছে, ওই টাকা সকল কিছু বিদেশে ইনভেস্ট করে ফেলেছে। এটার প্রমাণ তো আমি দেওয়া লাগে না, তাদের NCP র একজন দক্ষিণাঞ্চলের সংগঠক মুনতাসির মাহমুদ সেই ক্লিয়ার করে দিয়েছে যে NCP র যত নেতা আছে এবং উপদেষ্টা পরিষদের মধ্যে যত ছাত্ররা আছে তারা সকলেই দুর্নীতিগ্রস্ত।
আমার সৎ সাহস আছে, সে কারণে আমি এগুলো বলতে পারতেছি। আমার সামনাসামনি নিয়ে এসে তাদেরকে আমি সামনাসামনি তাদেরকে কথাগুলো বলতে পারবো।
ডাকসু নেত্রী শিবির নেত্রী রাফিয়া যে ধরনের আচরণ করেছে সেটা অত্যন্ত লজ্জাজনক, মানবতা বিরোধী। আমি মনে করি তার রাষ্ট্রের কাজে বাধা দেওয়া মানে রাষ্ট্রবিরোধী কাজ করেছে। নিজের দেশের প্রশাসনকে সম্মান করো, তাইলে অন্য দেশের মানুষও, অন্য দেশও আমার দেশের প্রশাসনকে, ডিফেন্সকে সম্মান করবে, ভয় করবে। গতকালকে ধানমন্ডি 32 নম্বর বাড়িটি ভাঙচুর নিয়ে ডিসি মাসুদ আলম পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে যেভাবে লাঞ্ছিত করা হলো, আমাদের দেশের প্রশাসনকে আমাদের ছাত্ররা খুবই লজ্জিত পেলাম। আমরা খুবই দুঃখ পেলাম যে এত শিক্ষিত ছেলেরা, মেধাবী ছেলেরা এত নির্মতভাবে, এত নিচে তারা কিভাবে নামতে পারে। তোমরা যদি ধানমন্ডি 32 নম্বর AwamiLeague এর স্মৃতিচারণগুলো ধ্বংস করতে চাও, কোর্টের অর্ডার নাও, আইনের প্রতি শ্রদ্ধাশীল হও, আইনকে মানো। কোর্টের অর্ডার নিয়ে সরকারিভাবে এটা ভেঙে ওইখানে একটা এতিমখানা বানাও, নাহলে জুলাই যোদ্ধাদের তাদের স্মৃতিচারণ বানাও। তোমরা পুলিশকে যেভাবে অপমান করেছো খুব দুঃখজনক। পুলিশের পিছন থেকে টেনে হেঁচড়ে ওই যে আপনার ডাকসুর শিবিরের নেত্রী রাফিয়া, ডাকসুর যে সদস্য রাফিয়া পিছন থেকে পুলিশকে টেনে হিঁচড়ে ধরতেছে। এটা কতটুকু অসম্মান, কতটুকু হিম্মত দেখানো হয়েছে প্রশাসনের প্রতি। আজকে পুলিশ, এই পুলিশকে এক ছাত্র গলা ফাটিয়ে বলতেছে যে পুলিশ অফিসার তাকে নাকি ভাই বলছে, যে আমাকে ভাই বলছে, ওনার কত বড় সাহস, আমি রাষ্ট্রের মালিক আর তারা হচ্ছে সার্ভেন্ট, পুলিশ অফিসার সার্ভেন্ট আর ছাত্ররা হচ্ছে দেশের মালিক। তাকে ভাই বলা যাবে না। একজন পুলিশ বিসিএস ক্যাডার অফিসার একজন ছাত্রকে স্যার বলতে হবে। বাংলাদেশটা এত নিচে নেমে গেছে, এত অধপতন হয়ে গেছে তোমাদের। তোমার বাবা মারা কিছু শিক্ষা দেয় নাই কিভাবে অফিসারদের সাথে কথা বলতে হয়? তোমরা কি এতই হেডামূলা হয়ে গেছো? এতই হেডাম হয়ে গেছে SheikhHasina পতনের পর তোমরা একদম মাথার বাংলাদেশের শীর্ষ পর্যায়ে চলে গেছো তোমরা। আগে AwamiLeague ছাত্রলীগের সন্ত্রাসী করতো, তারা যা খুশি তাই করতো, দেশে তাই হতো। এখন তোমরা যা খুশি তাই করবা, দেশে তাই হবে। মনে রাখবা, এই জুলাই SheikhHasina র পতন শুধু তোমাদের ছাত্রদের জন্য হয় নাই, সারা বাংলাদেশের মানুষ, এ টু জেড মানুষ, রিক্সা শ্রমিক, গার্মেন্টস, বাবা মা, টিচার, শিক্ষক, AwamiLeague পরিবার ছাড়া সবাই রাস্তায় নেমেছিল। আজকে তোমরা যে ধরনের কাজ করতেছো দুঃখ লাগে। সেনাবাহিনীকে বলো কুকুরের বাচ্চা, সেনাবাহিনী কুকুর, তারা কুকুর, তারা অশিক্ষিত, তারা মূর্খ, তারা টুকাই। সেনাবাহিনীকে বলো তোমরা, আজকে যদি পুলিশ বাহিনীকে তোমরা যেভাবে ছোট করতো, তারা কি ডিউটি করবে না? তারা রাষ্ট্রীয় ফোর্সে রাষ্ট্রের জিনিস তারা পাহারা দিবে না? হ্যাঁ, তোমরা একটা কিছু অপরাধ করবা, তারা কি বাধা দিবে না? তোমরা যখন তাদের উপর আক্রমণ করবা, তাদেরকে ঠেলে দিবা, তাহলে তারা লাঠিচার্জ করবে না? তারা কি টিয়ার গ্যাস ছাড়বে না? তারা তাদের তাহলে তাদের ডিউটি কি? তোমরা যা খুশি তাই করো, শুধু তোমাদের নিরাপত্তা দিবে? একদিন 24 ঘন্টা যদি বাংলাদেশের পুলিশ, আর্মি বাদিয়ে দিলাম, পুলিশ যদি ডিউটি না করে, হাজার হাজার মানুষের বেওয়ারিশ লাশ রাস্তাঘাটে।
এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।